সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, সারা রাত্রি তো ঘুম হয়নি টেনশানে। আজকে যাচ্ছি খড়দা শ্যামসুন্দর মন্দিরে আর পানিহাটি ইস্কন মন্দিরে। যেহেতু এটা নিয়ম সেবার মাস চলছে, দীপদান চলছে, তো আমি আর আমার বান্ধবী যাচ্ছি দীপদান করতে। আমরা তো রোজ বাড়িতে দীপদান করছি, তো মন ভাবলাম যে একটু মন্দির থেকেও ঘুরে আসি, ওখানেও দীপদান করে আসি, তো সেই জন্য যাচ্ছি। সারা রাত ঘুম হয়নি, সকালবেলা উঠে পড়েছি, স্নান টান সেরে মালা জপ করে এখন রেডি হয়ে নিয়েছি, চা খেয়েছি, বেরোবো। তো দুটো ট্রেন পাল্টে যেতে হবে, অনেকটা সময় লাগবে। তো যাই, ওখানে গিয়ে দীপদান করব, ভগবানের দর্শন সব কিছু আপনাদেরকে করাবো। বেরিয়ে পড়েছি, তো তালা খুলতে হবে আমাকে। দেখুন সকালবেলা মশা কামড়াচ্ছে, তালা দিয়ে রেখেছে মা গেটে। তালাটা খুলবো, খোলার চাবি টাবি রেখে তারপর যাবো। এবার আমাদের এখান থেকে কোনো কিছু পাওয়া যায় কী সমস্যা, আর কতক্ষণ দাঁড়াতে হবে জানি না, তারপরে স্টেশনে যাব। আর সকালবেলা থেকে গরম হচ্ছে রীতিমতন, তো বেরোই এবার। বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এবার কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে জানি না। আর এই জামাটার সাথে এই জুতোটা পরেছিলাম, ফ্ল্যাট জুতো পরে না হাঁটতে সব থেকে বেশি সুবিধা হয়। তো তারপরে ট্রেন পেয়ে গেছিলাম বারপুর স্টেশনে এসে, তো শিয়ালদাতেও চলে এসেছি। আর এই দেখুন বান্ধবীর সাথেও দেখা হয়ে গেছে, চলে এসেছি খড়দা শ্যামসুন্দর মন্দিরের একদম কাছে। অনেক দিন পরে যাচ্ছি শ্যামকে দর্শন করতে। এটা হলো মন্দিরের মেন যে গেট, সেটা দুদিকে গৌরনিতাই রয়েছে। আর এইখানটা হলো জুতো রাখার জায়গা, তো এখানে জুতো খুলে প্রত্যেকবারে আমরা ভেতরে ঢুকি। মন্দিরের কাছে যত এগিয়ে যাচ্ছি তত শ্যামকে দেখার মানে উত্তেজনাটা বেড়ে যাচ্ছে। আর শুধু ভাবছিলাম যে যদি মন্দির বন্ধ হয়ে যায় তাহলে সেই বিকেল চারটে অবধি আমাদেরকে ওয়েট করতে হবে শ্যামকে দেখার জন্য। তো ভগবানের অশেষ কৃপা ছিল, যখন গেছি তখন মন্দির বন্ধ হওয়া তো দূরের কথা, যখন গিয়ে পৌঁছেছি তার এক ঘন্টা পরে মন্দির বন্ধ হওয়ার কথা। তো এখানে কত বড় বড় গৌরনিতাই দেখুন, আর দূর থেকে শ্যাম আর রাধারানীকে কি অপূর্ব লাগছে দেখতে। কাছ থেকে তো ভিডিও করতে দেয় না, দূর থেকে। তো আপনারাও দর্শন করুন।
হরে কৃষ্ণ এভরিওয়ান, আজকে আমরা এসেছি খড়দা শ্যামসুন্দর মন্দিরে। দেখো
আমরা এসছি, ভগবানকে দর্শন করেছি, তারপরে মন্দির বন্ধ হয়ে গেছে, দীপদানও করা হয়ে গেছে, যেটার জন্য আসা।
মন্দির খুলবে,
এখন ভোগ প্রসাদের জন্য বসে আছি।
মন্দির খুলবে একটু পরে, আরতি হবে, তখন তোমাদের আরতি দেখাবো।
ওখানে তো আরতি সম্পূর্ণ করে ভগবানকে শুইয়ে দিল। শ্যামসুন্দর মন্দিরের পাশেই এই মন্দিরটাও রয়েছে, এখানেও কিন্তু রাধাকৃষ্ণ রয়েছে। শ্যামসুন্দর আরেকটু বড়, আর এই রাধা রানী আর শ্রীকৃষ্ণ একটু ছোট। তবে ভীষণ সুন্দর এনাদেরকেও লাগে দেখতে। তো আমাদের যেহেতু দীপদান করার কথা ছিল, তো আমার বান্ধবীকে বললাম যে চল তাহলে আমাদের হাতে তো সময় রয়েছে, তা আর ভগবানের দর্শনও হয়ে গেছে, যেটা করতে এসেছিলাম, তাহলে দীপদানটা করে দিই। তো আমরা দীপদানটা কিন্তু করেছি এই মন্দিরটাতে। তো এখানে আমার বান্ধবী প্রথমে দীপদানটা করে নিচ্ছে, আমি ওকে বললাম তুই করে নে, তারপরে আমি করব। তো আমাদের কিন্তু আসলে আসার উদ্দেশ্য একটাই, সেটা হলো এই দামোদর বা কার্তিক মাসে দীপদান করাটা। আমরা তো রোজ বাড়িতে করছি, আর ইচ্ছা আছে এই পুরো মাসটাই করার। জানি না কতটা কি করতে পারবো, কারণ শরীর খুব একটা ভালো নয়, যখন তখনই শরীর খারাপ করছে। তো কি বলবো জানি না কতটা করতে পারবো। তো সেই জন্য বেশি দেরি না করে তাড়াতাড়ি আমরা গিয়ে দীপদানটা করে এলাম, যে এরপর যদি শরীর টরীর বেশি আমার খারাপ হয় তখন আর যেতে পারবো না। তো এরপরে আমি দীপদানটা করে নিচ্ছি। ওখানকার প্রভুরা বলছিল ওইখানেও করা যাবে, তো ওইখানে কী হব করতে হবে, নিচ থেকে করতে হবে। তো সেই জন্য এটা যেহেতু একদম সামনাসামনি করতে পারবো, তাই এই মন্দিরটা এলাম দীপদান করতে। এই মন্দিরটায় কিন্তু আমরা গেল বছর, তার আগের বছর যেদিনকে রাস ছিল, যেদিনকে লাস্ট দীপদান ছিল, সেদিনকে এই রাধা মাধবকে বাইরে বার করেছিল, তখন আমরা বাইরে থেকে দীপদান করেছিলাম। তো আবারও দু বছর পরে ভগবানের চাওয়াতে দীপদান করার সুযোগ পেলাম। এই যে আমাদের দুজনের দুটো দীপ জ্বলছে, আর এখানে ভগবানের ওই যে ভোগ দিয়েছিল, তো ভোগগুলো সমস্ত ভিতরে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এরপর আমাদেরকে প্রসাদ দিয়ে দিল, এখানে কিছু ফল টল দিয়েছিল। তো এই প্রসাদ গ্রহণ করে আমরা দুপুরবেলায় খাবার খেতে বসে গেছি। তো এখানে তো প্রথমে প্লেট গ্লাস দিয়ে দিয়েছে, তারপরেই কিন্তু দিয়েছে খিচুড়ি।
খিচুড়ির সাথে একটা পাঁচমিশালি ডাঁটা আলু দিয়ে একটা সবজি মতন করেছিল। প্রত্যেকটা ভোগ এত অসাধারণ খেতে যে খড়দা শ্যামসুন্দর মন্দিরে যারা খায়নি তারা কোনোদিনও জানবে না। মানে একশো কুড়ি টাকায় আজকালকার দিনে চোদ্দো রকমের ভোগ সত্যি কথা বলতে ভাবা যায় না। তারপরেই দিল গোবিন্দভোগ চালের ভাত, তার সাথে দিল শুক্তো, তারপরে দিল তরকার ডাল দিয়ে একটা আলু দিয়ে তরকারি। তো এগুলো তো সমস্ত এত পরিমাণে গরম ছিল আর এত টেস্টি ছিল যে কি বলবো, মানে অমৃতের মতো লাগছিল। তারপরে আর দিল ডাল, আলু পোস্ত, তারপরেই দিয়ে গেল পোলাও, ধোকা ভাজা, ছানার ডালনা, মানে একটার পর একটা আপনি খেয়ে উঠতে পারবেন না। তারপরেই আমসত্ত্ব, খেজুরের চাটনি, পায়েস, রসগোল্লা দিল, তারপরে দিল হলো মালপোয়া। তো মানে সত্যি কথা বলতে আমরা পেরে উঠি না খেয়ে। সবাই বলছে এত ভালো প্রসাদ, মানে বলার কথা না। তো প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখানে তো ভগবান শয়নেও চলে গেছে। বিকেল চারটের সময় মন্দির খুলবে, তো আমরা ওখান থেকে আবার পানিহাটি যাব, সেই জন্য খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ ওয়েট করিনি, আকাশটাও অন্ধকার করে আসছিল। তো এই একবারে মন্দিরটা ভালো করে দর্শন টর্শন করলাম। এ দেখুন আস্তে আস্তে লোক ফাঁকা হয়ে যাচ্ছে, ভিড়ও কমে যাচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো এরপর পানিহাটি যাচ্ছি, তো পানিহাটিতে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।